আসসালামু আলাইকুম, আমি sharmin joma Brahmanbaria থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যে যে প্রান্ত থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এই ছোট্ট পরিবার থেকে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। ভোর ছয়টায় ঘুম থেকে উঠে পড়েছি, ওঠার পরে অনেকগুলি কাজ করে নিয়েছি অফ ক্যামেরায়। আর যেহেতু গ্রামের মেয়ে আর গ্রামের বউ, যেটাই বলুক না কেন, যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রাম বলতে তো অনেক কাজ থাকে সকালবেলা। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই বুঝতে পারেন গ্রামে কি পরিমাণে কাজ থাকে। যাই হোক, এখন সকালে নাস্তাটা করে নেব বলতে এখানে আমি পায়েস বানিয়ে নিতেছি, আর আম কেটে নেব, আর চা বানিয়ে নিয়েছি। এদিকে নাস্তাটা করে নেওয়ার পর আমি একটু বাগানে আসলাম, যেহেতু বৃষ্টি পড়তেছে আর দুদিন তো অনেক পরিমাণে বৃষ্টি হইতেছে, আর এখনও বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। যেহেতু বৃষ্টি হলে গাছের নিচে পানি জমা থাকে, আর গাছের নিচে যখন পানি জমা থাকে তখন গাছগুলি মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই তো এখন দেখতে আসলাম গাছের নিচে পানি আছে কিনা। এখন পানি নেই, একদম শুকিয়ে গেছে, যেহেতু এটা উঁচু এলাকা আর পানি তেমন জমা থাকে না। আর এদিকে দেখুন গাছে কি সুন্দর মরিচ পেকে আছে, মরিচগুলি দেখতে অনেকটাই ভালো লাগতেছে। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা লাউ গাছ, কিন্তু লাউ গাছটা তেমন বেশি ইয়ে হয় না। আর এই ফুলগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে শসা গাছ। আর এইগুলি যে দেখতে পাইছেন এগুলি হচ্ছে ধনিয়া পাতা, মানে বিলাতি ধনে পাতা। আর এই ধনে পাতাগুলি যদি মাটির মধ্যে লাগানো হয় অনেক হয়ে যায়। আর এখন সোজা চলে আসলাম বাসায়। বাসায় এসে এখন রান্নার কাজে চলে যাব। রান্নার কাজ বলতে আজকে আমি সরিষা ভর্তা বানাবো। যেহেতু আমার শরীরটা তেমন বেশি ভালো না, সর্দি কাশি, আর ইদানিং শরীরটা অনেকটাই খারাপ যাচ্ছে, ভালো লাগতেছে না কোনো কিছুই। তাই এখন ভাবতেছি আজকে সরিষা ভর্তা বানাবো। সরিষা ভর্তা বানানোর জন্য এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি রসুন, তারপরে সরিষা আর কাঁচামরিচ। সরিষা বলতে এখানে আমি লাল সরিষা নিয়েছি, কারণ লাল সরিষার মধ্যে জাসটা বেশি থাকে।
আর এদিকে আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানের মধ্যে হালকা পরিমাণে তেল দিয়েছি, কারণ তেলের পরিমাণ তেমন বেশি লাগে না, তাই কম তেলটা দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রসুন, আর দিয়ে দেব কাঁচামরিচ। আমি একটু ভাজা করে নেব। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা, আমার আপুমনিরা এবং ভাইয়ারা। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে করে নিতে পারেন। আর যারা অলরেডি করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিও এই পর্যন্ত দেখতেছেন বা দেখা শুরু করছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে আপনার এই মূল্যবান লাইকটা দিয়ে দিবেন আপুমনি এবং ভাইয়ারা। এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর আমি ভালোভাবে আবার মিশিয়ে নিতেছি। নেওয়ার পর এখন আবার একটু টেলে নেব। এই তো ভাজাটা আমার হয়ে গেছে, মানে রসুন পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। এই তো দেখুন আমি এখন উঠিয়ে নিয়েছি। আর এই ভর্তা শিলপাটায় বানালে অনেকটাই ভালো লাগতো, আর যে কোনো ভর্তাই শিলপাটায় বানালে অনেকটাই ভালো লাগে। যাই হোক, আমি এখন শিলপাটায় বানাবো না, আমি এভাবেই বানিয়ে নেব। আর দেখুন সবগুলো উপকরণ আমি এখন দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পর এগুলো আলাদা পেস্ট করে নেব। আর দেখুন কি সুন্দর হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে। যাই হোক, এটা আমি এখন উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর সরিষাগুলি আমি দিয়ে দেব। সরিষা আমি অনেক মানে একদম শুকিয়ে রেখেছি বলতে ধুয়ে পরিষ্কার করে, যেহেতু শুকনা শুকনো হলে গুঁড়াটা হবে। এখন আমি এটা গুঁড়া করে নিতেছি। আর এই দেখুন সরিষাটা একদম গুঁড়া হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর। আপনারা চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন সরিষা ভর্তা। আর আলাদা পেস্টটা যে মরিচ আর রসুন পেঁয়াজ এগুলি আমি এখন এখানে আবার দিয়ে দেব। দেওয়ার পর আবার একসাথে মিক্স করে পেস্ট করে নেব। এখন আমি উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। আর দেখুন মেশানোর পরে তো কি সুন্দর হয়ে গেছে ভর্তা আমার। আমি কিন্তু পানি একদম ইউজ করি না, এক ফোঁটাও পানি দিই নি, পানি ছাড়া। আর ভর্তাটা দেখলে বুঝতে পারবেন কি সুন্দর আঠালো হয়েছে, অনেকটাই ভালো হয়েছে। আপনারা চাইলে এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আর ভর্তাটা কিন্তু একদম তিতো হবে না, এইভাবে বানালে অনেকটাই টেস্ট হবে। দেখুন কি সুন্দর সরিষা ভর্তা।